আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গাতে ঘুরতে গিয়েছিলাম। চায়ের জন্য সিলেট বিখ্যাত হলেও বর্তমানে সমতল ভূমির যে চায়ের যে আবাদ, সেই দিক থেকে কিন্তু পঞ্চগড়ও এখন পিছিয়ে নেই। যারা পঞ্চগড়ে গিয়েছেন তারাই আসলে বিষয়টা বুঝতে পারবেন। বিশেষ করে পঞ্চগড়ের তেতুলিয়াতে এখন প্রচুর পরিমাণের চায়ের চাষ হয়। সত্যি দেখতে অনেক সুন্দর লাগে, সীমান্তবর্তী এলাকা ঘিরে প্রচুর পরিমাণে চায়ের চাষ। আর এখানে দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে গিয়েছিলাম সেটা হয়তো অনেকেই শুরুটা দেখেই বুঝে নিয়েছেন যারা এদিকে এসেছেন। এটা হচ্ছে কাজী এন্ড কাজী টি স্টেট। আসলে জায়গাটা খুবই সুন্দর, এখানে একটা রিসোর্ট আছে, যদিও ভিতরে ঢুকতে একটু সমস্যা হয় আর কি, পাশ না নিয়ে গেলে, ঠিক আছে। যাই হোক, একজনকে ফোন করে তার মাধ্যমে আমরা আর কি ভিতরে ঢুকেছিলাম। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, ভিতরের পরিবেশটা দেখলে সেটি বুঝতে পারবেন। পঞ্চগড় শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো দূরে আর কি, তেতুলিয়া উপজেলার রৌশনপুর নামক একটা গ্রামে সম্ভবত এটা অবস্থিত। তো যাই হোক, আমরা আর কি ট্রেনে করে গিয়েছিলাম। আমার বড় ভাই, ভাবি, তাওয়াই, মামাই সহ আমরা মোটামুটি সবাই ঘুরতে গিয়েছিলাম আর কি। যদিও আমার এর আগেও আর কি একবার যাওয়া হয়েছিল, এখানে ঘুরতে যাওয়া হয়েছিল, কিন্তু ভাইরা এসেছিল আমাদের বাসায়, তার জন্য তাদেরকে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, পরিবেশটা যদিও একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, বিভিন্ন জায়গায় ভেঙে গেছে আর কি। এখানে এত সুন্দর করে করে আর কি কিছু স্থাপনা তৈরি করছে, যেগুলো দেখলে মনে হয় কি একটা মানে বাইরের কান্ট্রির একটা ফিল পাওয়া যায় আর কি। যারা গেছেন আর কি আপনারা তারাই বুঝতে পারবেন। আমার ভাতিজিটি আমার পাশে পাশে আর কি ছিল সবসময়, আমার বড় ভাইয়ের বড় মেয়ে। তো যাই হোক, আমরা মোটামুটি আরও বেশ কিছু জায়গাতে গিয়েছিলাম, তার জন্য এখানে বেশিক্ষণ ছিলাম না আর কি। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য তেতুলিয়া যে ডাক বাংলা সেখানে গিয়েছিলাম, বাংলা বান্ধা জিরো পয়েন্টে গিয়েছিলাম। তো মোটামুটি এখানে আর কি আধা ঘন্টা এক ঘন্টা মতো ছিলাম। আশেপাশের চা বাগান টাগান ঘুরে দেখে তারপর এখান থেকে আর কি বিদায় নিয়েছিলাম। তো যাই হোক, পরিবেশটা মোটামুটি সুন্দর। আপনারা যারা এদিকে আসেন ঘুরতে তারা এখানে আসতে পারেন, কিছুক্ষণ সময় কাটালে ভালো লাগবে। আসলে প্রকৃতি এবং কৃত্রিম দুইটার কম্বিনেশনে একটা সুন্দর পরিবেশ গড়ে উঠেছে এখানে। এটার মাঝখান দিয়ে হেঁটে যাইতে ভালোই লাগে, সুন্দর করে একটা ছাউনি মতো তৈরি করা হয়েছে, উপর দিয়ে গাছ, পরিবেশটা খুব ঠান্ডা থাকে সবসময়। দেখতে পাচ্ছেন অনেকেই দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে এসেছে গাড়ি টাড়ি নিয়ে সরাসরি। যাই হোক, আমরা বের হয়ে গিয়েছিলাম, আর এখান থেকে গিয়ে পাশেই একটা শপ ছিল, সেখান থেকে আমরা আর কি কিছু চা কিনেছিলাম। দেখতে পাচ্ছেন এটা মিনা বাজার নামে আর কি জায়গাটা, এখানে আর কি খুব সুন্দর সুন্দর চা পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।